কৌশিকী অমাবস্যার নিশি রাতে মা তারার পূজার যাগযজ্ঞ হয় বিশাল। এদিনেই তারা মায়ের তপস্যায় সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। তাই এই সতীপীঠকে সিদ্ধপীঠও বলা হয়ে থাকে। অনেকেই মনে করেন কৌশিকী অমাবস্যার দিনেই তারা মায়ের আবির্ভাব ঘটেছিল, কিন্তু এ কথা কতটা সত্য, কেনই বা কৌশিকী অমাবস্যার তারা মায়ের পূজা এত আড়ম্বর করে করা হয়, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্যই বা কী, এ সমস্ত কিছুই জানব আজকের এই ভিডিওতে। তো নমস্কার দর্শক বন্ধুরা, JANAR ICCHA OFFICIAL চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা রাখি তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আসুন জেনে নেওয়া যাক। কথাটা হয়তো বিশ্বাস করা যায় না, কিন্তু এটাই সত্যি যে কৌশিকী অমাবস্যায় নয়, কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন অর্থাৎ শুক্লা চতুর্দশীর দিন তারা মায়ের প্রতিষ্ঠা করেছিলেন তারাপীঠের রাজা রামজীবন চৌধুরী মহাশয়। প্রায় সাড়ে তিনশো বছরের বেশি আগে ঘটেছিল এই ঘটনা। তারাপীঠের ইতিহাস ঘাঁটলে জানা যায়, তারাপীঠ মহাশ্মশানে সাধনা করে তারা মায়ের দর্শন পেয়েছিলেন তারা মায়ের অন্যতম সাধক বশিষ্ঠদেব। সেই সময় শ্মশানে শিলারূপ ধারণ করেছিলেন মা তারা। এই শিলাময়ী দেবীকে প্রথম পূজা করেন জয়দেব সওদাগর সাধক বশিষ্ঠদেবের নির্দেশেই। তারপর সতেরোশো এক সালে নবাব মুর্শিদকুলি খানের রাজত্বকালে রাজা রামজীবন চৌধুরী মহাশয় শ্মশান থেকে তারামাকে নিয়ে গিয়ে তারাপীঠ মন্দিরে প্রতিষ্ঠা করেন। সেই দিনটি মোটেও কৌশিকী অমাবস্যা ছিল না, ছিল দুর্গাপুজোর পর কোজাগরী লক্ষ্মী পুজোর ঠিক আগের দিন। তাই সেই থেকেই ওই দিনটিকে তারা মায়ের আবির্ভাব দিন হিসাবে পালন করা হয়। তবে কেন কৌশিকী অমাবস্যার দিন তারা মায়ের পুজো এত আড়ম্বরের সহিত করা হয়, এই প্রশ্নের উত্তর জানতে জানতে হবে শিবপুরাণের বর্ণিত এক কাহিনীর কথা। কৌশিকী হল তারা মায়ের আরেক নাম। শিবপুরাণের বর্ণনা অনুযায়ী আসলে দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মা মহামায়ারই এক রূপ। পুরাণ মতে দক্ষযজ্ঞের সময় স্বামীর অপমান সইতে না পেরে যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন মা সতী। পরে পার্বতী রূপে যখন তিনি জন্ম নেন, তখন যজ্ঞের আগুনে পুড়ে যাওয়ার কারণে তার গাত্রবর্ণ ছিল আমাবস্যার রাতের মতন ঘোর কালো। আর এই রূপের জন্য মহাদেব তাকে ভালোবেসে ডাকতেন কালিকা বলে। কিন্তু একদিন মহাদেব ভুলবশত সকল দেবলোকের সামনে কালিকা বলে ডাকায় দেবী অপমানিত বোধ করেন। এরপরেই গৌরবর্ণ হওয়ার আশায় মানস সরোবরের পারে কঠোর তপস্যায় বসলেন দেবী। সেই তপস্যা শেষ হওয়ার পর সরোবরের শান্ত শীতল জলে ডুব দিলেন পার্বতী। সেই জল যেমন তার মনোকষ্ট প্রশমিত করল, তেমনি ধুয়ে গেল ত্বকের সব কালিমা। ফর্সা জ্যোৎস্নার মতন উজ্জ্বল গাত্রবর্ণ নিয়ে নতুন রূপে আত্মপ্রকাশ করলেন। নাম হল গৌরী। মা মহামায়ার এই গৌরী রূপই হল ভুবন মোহিত রূপ।
কিন্তু জলে ধুয়ে যাওয়া সেই কালো গাত্রবর্ণ থেকে জন্ম নিলেন দেবী কৌশিকী, যিনি ছিলেন অযোনি সম্ভূতা, অর্থাৎ কোনো নারীর যোনিপথে ভূমিষ্ঠ হননি তিনি। দেবী কৌশিকী অর্থাৎ মা তারা এই কৌশিকী অমাবস্যার দিনেই এই ধরাধামকে শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে নিধন করে রক্ষা করেছিলেন। এই দুই অসুরের অত্যাচারে তখন দেবতারাও ছিলেন অতিষ্ঠ। তার কারণ এই শুম্ভ নিশুম্ভ ছিলেন পালক পিতা প্রজাপতি ব্রহ্মার ভক্ত। প্রজাপতির তপস্যা করে তারা বর পেয়েছিলেন ত্রিলোকের কোনো পুরুষ কোনো নারী তাদের বধ করতে পারবে না, কিন্তু কোনো অযোনি সম্ভূতা নারী তাদের সর্বনাশের কারণ হবে। শুম্ভ নিশুম্ভ এই বর পেয়ে মহা খুশি হয়েছিলেন, কারণ তারা মনে করেছিলেন কোনো পুরুষ তাদের মারতে পারবে না, তো কোনো সাধারণ নারী কি করবে তাদের। তার উপর আবার অযোনি সম্ভূতা, যেখানে খোদ আদ্যাশক্তি পর্যন্ত মাতৃগর্ভ থেকেই ভূমিষ্ঠ হয়েছিলেন, তাহলে কোনো অযোনি সম্ভূতা নারী জন্মানো অসম্ভব। শুম্ভ নিশুম্ভের এই ভাবনাই ধরাধাম ছাড়াও ত্রিলোকের কাল হয়ে দেখা দেয়। তাদের অত্যাচারে বারবার কম্পমান হতে থাকে ত্রিলোক। অর্থাৎ তখন দেবতাদের ত্রাতা হয়ে এগিয়ে আসেন মা তারা, অর্থাৎ দেবী কৌশিকী। প্রচণ্ড যুদ্ধের পর দেবী কৌশিকীর হাতেই শেষ পর্যন্ত মৃত্যু হয় দুই অসুর ভাইয়ের। শিবপুরাণ মতে সেই দিন ছিল ভাদ্র মাসের এই অমাবস্যা তিথি। এই দিনই দেবী কৌশিকী তার সর্বোচ্চ ক্ষমতা ধারণ করেন এবং এই ধরাধামে অসুর নিধনে শুম্ভ নিশুম্ভ দলনী হয়ে মর্তে অবতরণ করেন তারা রূপে। তাই এই দিন মহাসমারোহে তারাপীঠে কৌশিকী অমাবস্যার পুজোর আয়োজন করা হয়। পুরাণ মতে এই দিনই স্বর্গ ও নরকের দরজা একসাথে অবারিত হয়। সাধকদের কাছে সাধনা করার উপায় হিসাবে পথ বেছে নিতে হয়। তাই এই দিন তন্ত্র সাধনার সবচেয়ে ভালো দিন। এই অমাবস্যার দিন ভোরবেলা মঙ্গলারতি দিয়ে পূজার সূচনা হয়। মঙ্গলারতির পর বিভিন্ন রকমের ফল, মিষ্টি ও ক্ষীর দিয়ে দেওয়া হয় শীতল ভোগ। তারপর মায়ের শিলামূর্তিকে স্নান করানোর পর পরানো হয় তাকে রাজবেশ। এই দিনই তারাপীঠের মহাশ্মশানের শ্বেত শিমুলতলায় সাধনা করেছিলেন তারা মায়ের খ্যাপা ছেলে সাধক বামা খ্যাপা এবং সিদ্ধিলাভ করে মায়ের দর্শন পেয়েছিলেন। আজ এ পর্যন্তই। এরকমই সব জানা ও জানার তথ্য জানতে আমাদের JANAR ICCHA OFFICIAL চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও তথ্যটি ভালো লাগলে শেয়ার করে অন্য।